হ্যালো, আমি তুহি ফ্রম তুহিস ব্লগ। আজকে আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমের আচারের রেসিপি। প্রথমে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর সরিষার বাটা, তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। ভালোভাবে মিক্স হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকব। দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচ বাটা। আমাদের মরিচ বাটাতে যেহেতু একটু ঝাল বেশি, তাই অল্প পরিমাণে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। তারপরে ভালোভাবে নেড়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সব কিছু ভালোভাবে মিক্স করার পর এবার দিয়ে দিব আমের টুকরা। আমের টুকরাকে এভাবে স্লাইস করতে হবে। আমের স্লাইসগুলোকে সিদ্ধ করে তারপর দিতে হবে। এরপর দিয়ে দিলাম চিনি। তারপর ভালোভাবে নেড়ে নিব। আপনারা চিনির স্বাদ অনুযায়ী দিতে পারেন। যারা একটু মিষ্টি পছন্দ করেন তারা চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমরা ভালোভাবে নাড়াচাড়া করার পর আমাদের আচার রেডি হয়ে গেছে। আমরা অল্প পরিমাণ সিদ্ধ করতে রেখে দিব। যখন পানি শুকিয়ে আসবে তখন আমাদের আচার রেডি। তো আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।